বিভিন্ন প্রতিষ্ঠানে ঘাপটি মেরে আছে জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার সদস্যরা। মাঠ পর্যায় থেকে কর্মী সংগ্রহ করে প্রশিক্ষণের জন্য এখন পার্বত্য এলাকায় পাঠানোর চেষ্টা করছে তারা। এই জঙ্গি সংগঠনের শীর্ষ পর্যায়ে দুই নেতাসহ তিনজনকে গ্রেপ্তারের পর এই সব কথা জানিয়েছে গোয়েন্দা পুলিশ।
এবং সেখানে আমরা ওই কুকিচিনদের থেকে ট্রেনিং গ্রহণ করি।
গহীন পাহাড়ে কুকি চিনের আস্তানায় এক বছরের বেশি অবস্থান করা এই জঙ্গি জানাচ্ছিলেন সে সময়ের অভিজ্ঞতার কথা। মার্শাল আর্ট থেকে শুরু করে অস্ত্র চালানো, সেই সঙ্গে গহীন পাহাড়ে টিকে থাকাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রশিক্ষণ নিয়েছেন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার এ জঙ্গিরা। গোয়েন্দা পুলিশের কাছে তারা জানিয়েছেন এমন তথ্য।
পরে আমার আমি আর অঞ্চল থেকে আমি তিনজন লোককে ওইখানে পাঠাই। একজন হলো আবু হুরায়রা, একজন জাকারিয়া, একজন আব্দুল বাশার। জঙ্গলে কিভাবে যুদ্ধ করতে হবে, বিভিন্ন গ্রুপের সঙ্গে ওইখানে যদি কেউ এসে ওইখানে অস্ত্রের ট্রেনিং হয়।
শারীরিক কসরত, এম্বুশ করা, গুলি চালানো, বোমা নিক্ষেপ করা ইত্যাদি ট্রেনিং গ্রহণ করে। এই ট্রেনিংয়ের উদ্দেশ্য ছিল গাজওয়াতুল হিন্দ নামক ধর্মযুদ্ধে অংশগ্রহণ করে এই যুদ্ধে শরিক হওয়া।
সংগঠনটির শীর্ষ পর্যায়ের দুই নেতাসহ তিনজনকে গ্রেপ্তারের পর গোয়েন্দা পুলিশ বলছে, আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় জঙ্গি সংগঠনটির নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেলেও এখন মাঠ পর্যায়ে কর্মী সংগ্রহের চেষ্টা চালাচ্ছে তারা।
তারা যখন তারা যখন অভিযান পরিচালনা করে, হ্যাঁ, তারা তাদের এখন নতুন করে তারা যে কর্মী সংগ্রহ, এটাই তাদের মূল উদ্দেশ্য। ইসলামী ইন্স্যুরেন্সগুলো চাকরি করে, আর এদিকে আস্তে আস্তে কর্মীগুলি পাঠায় ওইখানে এবং টাকাটা তারা বিয়ার করে।
এদিকে সোমবার বান্দরবানের রুমা ও থানচি উপজেলার সীমান্ত চৌকি পরিদর্শন করেন বিজিবি মহাপরিচালক। এ সময় তিনি জানান, কেএনএফ সন্ত্রাসীরা নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান চলবে।
যে কেএনএফ বা কুকিচিন সন্ত্রাসীদের বিরুদ্ধে যেই অপারেশন পরিচালিত হচ্ছে, যৌথ বাহিনীর অপারেশন যতদিন পর্যন্ত তাদের সন্ত্রাসী কার্যকলাপ অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত থাকবে।
তিনি বলেন, যৌথ বাহিনীর অভিযান চলাকালীন সময়ে সন্ত্রাসীরা যাতে সীমান্ত অতিক্রম করতে না পারে সেজন্য বিজিবি ও নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।